আমাদের পশ্চিমবাংলায় কিছু কম বেশি সাতাত্তরটা বিজেপি এমএলএ আছে, কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকীর মতো একজন এমএলএ কে হারানোর জন্য এত রাজনৈতিক দল উঠে পেরে লেগেছে, এ নিয়ে কি বলবেন?
আপনাকে একটা কোশ্চেন করে, আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
আপনি আচ্ছা বলুন।
বলছে লোক কত টাকা পাচ্ছেন মাসে?
মাসে হাজার টাকা।
বলছি বিভিন্ন রাজনৈতিক দল, তৃণমূল সরকার বর্তমানে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অন্য অন্য রাজনৈতিক দল বলছেন আমাদেরকে জিতালে আমরা তিন হাজার চার হাজার টাকা করে দেবো। আপনারা বিভিন্ন সময় স্কুল কলেজ বিভিন্ন মিড ডে মিল বন্ধ থাকলে আমাদের বর্তমানে সরকার, যে রাজ্য সরকার শাসক ক্ষমতায় আছে, তিনিই আন্দোলন করতে বলেন যে কোনো রকম স্কুল কলেজ বন্ধ করা যাবে না। কিন্তু আমরা দেখলাম উচ্চপদস্থ আধিকারিক কাকলি ঘোষ দস্তিদার এবং অভিষেক ব্যানার্জি এই বারাসাতে আজকে বুকে যে সভা করলেন, কিন্তু এই এলাকায় কিছু কিছু স্কুল বন্ধ আছে, এটা কিসের জন্য বলছেন? বলছি সাধারণ মানুষ যারা খেটে খায় তারা বলছেন যে বর্তমানে শাসক ক্ষমতায় আছে সেই সরকার যদি মনে করেন তাহলে আমাদের রেহাই হতে পারে, এসআইআর থেকে মুক্তি হতে পারে। সাধারণ মানুষ সকালবেলা উঠে কাজে যেতে পারছে না, এসআইআর নিয়ে চিন্তা করছে, কি বলবেন?
ভোট হচ্ছে মানুষের গণতান্ত্রিক।
আমাদের পশ্চিম বাংলায় আমাদের পশ্চিম বাংলায় কর্মসংস্থান এবং স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা নিয়ে কি বলবেন? আমাদের পশ্চিমবাংলায়
এগিয়ে আছি আমরা, এগিয়ে আছি, সব দিকে এগিয়ে আছি আমরা। স্বাস্থ্য এগিয়ে আছি, খাদ্য এগিয়ে আছি, শিক্ষা এগিয়ে আছি, সব দিকে এগিয়ে আছি আমরা।
কিন্তু অনেক সময় অনেক মিডিয়ার মাধ্যমে আমরা অনেককে দেখি, অনেক মিডিয়ার মাধ্যমে আমরা দেখি, বলি দাদা বলি একটু বলি,
তোর ওইসব মিডিয়াতে সব বিক্রি হয়ে গেছে, ওরা সব বিক্রি হয়ে গেছে, ওরা বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে, ওরা বিজেপির
ভুল প্রচার, আপনাদের ভুল প্রচার,
অনেক মিডিয়ার মাধ্যমে
কাছে বিক্রি হয়ে গেছে, ওরা বিক্রি হয়ে গেছে।
এগুলো আপনাদের
অনেক মিডিয়ার মাধ্যমে আমরা যেটা দেখি, একটু আমার কোশ্চেনটা একটু আমার কোশ্চেনটা করতে দিন।
আপনাদের আপনাদের
অনেক মিডিয়ার মাধ্যমে যেটা আমরা দেখি বলছে পশ্চিমবাংলায় কর্মসংস্থানের হার খুবই কম, কি বলবেন? ভিন রাজ্যে যেতে হচ্ছে পশ্চিমবাংলায় কাজ নেই।
আপনি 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 দেখবেন, আপনি নিজেও জানেন, আমি বলছি পশ্চিমবঙ্গ বিগত দু হাজার এগারো সালে কি ছিল, এখন দু হাজার ছাব্বিশে কি আছে সেটা আপনারা নিজেরাও ভালোভাবে জানেন। বর্তমানে আমরা বাংলাভাষী যারা আছি তাদের থেকেও আপনি দেখবেন মানে কলকাতা জুড়ে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় হিন্দিভাষীরা সব থেকে বেশি এসে ব্যবসা করে খাচ্ছে। তাহলে আজকে কর্মসংস্থান কোথায়? বাংলায় নেই না অন্য রাজ্যে নেই? আপনারা আগে সেই প্রশ্নটা বলে, আমরা হিন্দু মুসলিম একত্রিত হয়ে এখানে কাজ করছি। আমাদের এখানে শিক্ষায় এগিয়ে, সংস্কৃতি, স্বাস্থ্য সব কিছুতে এগিয়ে।
আপনাকে একটা কোশ্চেন করে আপনি,
আমি হুগলি জেলা থেকে, আমি দু তারিখ থেকে র্যালিতে রয়েছি, দু তারিখ থেকে।
আচ্ছা এত কষ্ট করে যে আছেন, আপনাকে কি কোনো পয়সা দেওয়া হয়েছে?
না না, আমার নিজের পয়সা, আমি নিজে খাটনি করি, মাঠে ময়দানে খাটনি করি, গতরে খেটে এসেছি আমরা।
গতরে খেটে এসেছি, আপনার
দিদির লোক, দিদির সৈনিক। আমি সতেরো বছর বাড়ির বাইরে, আমি চার বছর মাকে হারিয়েছি, তাও তৃণমূল কংগ্রেস ছাড়িনি।
আপনার নাম কি আছে?
আমার নাম সঞ্জীব বণিক।
আপনার এসআইআর এর ডিফল্টে কি নাম এসছে?
আমার সব আমার নাম আছে, আমার সব কিছুতে নাম আছে, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হয়নি? যাদের সমস্যা হয়েছে
আমার দিদি আছে, অভিষেক আছে, আমার কোথায় সমস্যা আছে? কোথায় সমস্যা আছে? আমার দিদি আছে, আমার অভিষেক আছে, আমার কোথায় সমস্যা আছে?
আপনার বিধানসভার নাম?
আমার হচ্ছে শ্রীরামপুর কেন্দ্র, আমার এমপি হচ্ছে কল্যাণ ব্যানার্জি, আমার M L A doctor Sudip Roy.
Thank you. Question করে আপনি লক্ষ্মীর ভান্ডার পান?
আপনি আচ্ছা বলুন।
বলছে লোক কত টাকা পাচ্ছেন মাসে?
মাসে হাজার টাকা।
বলছি বিভিন্ন রাজনৈতিক দল, তৃণমূল সরকার বর্তমানে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, অন্য অন্য রাজনৈতিক দল বলছেন আমাদেরকে জিতালে আমরা তিন হাজার চার হাজার টাকা করে দেবো। আপনারা কি চাইছেন?
এগুলো দেখেন।
দেখেন, আপনি দেখেন, আপনি আপনি যে স্বাস্থ্যের কথা বলছেন, আপনি বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটালটাকে দেখলে চিন্তা করতে পারবেন যে বারাসাত হসপিটালের আজ থেকে দু হাজার এগারো সালে কি ভগ্নদশা অবস্থায় ছিল, এখন বর্তমানে বারাসাত মেডিকেল কলেজ হয়েছে, যা এরিয়া জুড়ে মানুষের কোনো রকম কোনো রকম অসুস্থতার এ নিয়েই মানুষ সেইগুলো করছে।
যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, প্রত্যেকে কিন্তু একটু সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন বেশি বেশি, প্রত্যেকে দেখার সুযোগ করে দেবেন। যারা ভিডিওর মধ্যে এসছেন, যাদের ছবি দেখা যাচ্ছে, তারাও চাইবেন ভিডিওটি, অন্তত প্রত্যেকে শেয়ার করে দেবেন ভিডিওটি।
ভাইজান, আমরা দেখছি আজকে বারাসাতে এখানে আপনারা কি উদ্দেশ্যে এসেছেন একজন?
আজকে আমরা এসেছি একটাই কারণে, দুটো সমস্যার মধ্যে একটা সমস্যা হচ্ছে যত বাঙালি আছে ওদেরকে প্রচন্ড অত্যাচার করা হচ্ছে বাইরে গেলে। আর একটা সমস্যা হচ্ছে এসআর, এসআর এ মানুষকে এত পরিমাণে টর্চার করা হচ্ছে যার জন্য মানুষ টোটালি বিভ্রান্ত। তার প্রতিবাদে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আহ্বানে আমরা এখানে এসেছি।
আপনারা কতজন এসেছেন এখন?
আমরা টোটালি এসেছি পাঁচশো ষাট থেকে সত্তর জন মতো।
কোন বিধানসভার নাম?
আমাদের বিধানসভার নাম হচ্ছে স্বরূপনগর।
আমরা দেখছি বিভিন্ন জায়গায় আইএসএফ বিভিন্ন অঞ্চলে প্রভাব বেশি, তো আপনারা সে নিয়ে কি বলবেন?
ওটা তো জাস্ট আর কি বলবো, সাধারণত হয়ে থাকে ওটা ভোটের সময় কিছু কিছু লোক আসে, আবার ঠিক পরিচয় রুগীর মতো ওরা।
আমরা মিডিয়া হয়ে আপনাদের কাছে একটা কোশ্চেন করতে চাই যে বিভিন্ন সময় আমরা দেখছি যে আমাদের পশ্চিমবাংলায় সাতাত্তরটা বিজেপি এমএলএ আছে বর্তমানে, কিন্তু
হ্যাঁ, না সাতাত্তরটাও নেই, কিছুটা অংশ চলে।
নিয়ে কি বলবেন?
দেখুন, হারানো জেতানো হচ্ছে সাধারণ সাধারণ মানুষের উপর। দল কখনো কারো হারাতে পারে না। মানুষ যদি মনে করে যে একে রাখবে তাকে রাখবে, মানুষ যদি মনে করে ওকে রাখবে না তা রাখবে না।
ঠিক আছে,
মানুষ এখন আমাদের এই মামাটির পক্ষে সবাই সুবিধা পাচ্ছে বলে আজকে মানুষ মামাটি মানুষের পক্ষে আছে।
আজকে আজকে আপনারা যে উদ্দেশ্য নিয়ে এসেছেন, আপনারা কি আশাবাদী যে এসআইআর থেকে কারোর নাম বাদ যাবে না?
তো আশাবাদী তো অবশ্যই যে বাদ যাবে না, কিন্তু এখন বাকিটা ওনাদের হাতে, কি করবো কিছু করার নেই।
আপনারা এদিকে কি বার্তা দিচ্ছেন? এখানে যে জনসমুদ্রের ভিড়, এ থেকে আপনারা কি বলতে চাচ্ছেন যে আগামী ছাব্বিশে আবার কি তৃণমূল সরকার ক্ষমতায় থাকবে?
আগামী ছাব্বিশে দিদি আবার আসছে, দিদি আসবে, আসবে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মন্ডল।
আপনারা সকলেই উৎফুল্লভাবে আবার ছাব্বিশে আনতে চাইছেন।
হ্যাঁ।
আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছেন অ্যাকচুয়ালি?
আমরা এখানে এসেছি আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির যে সভা, তিনি বাংলার বিরুদ্ধে লড়ছেন, যেভাবে বিজেপিরা বাংলাকে বঞ্চনা করছেন, কৃষিদের বঞ্চনা করছে, তার বিরুদ্ধে একমাত্র মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি লড়াই করছে। তাই অভিষেক ব্যানার্জি যাকে আমরা আজকে এখানে
সাধারণ মানুষ যে এসআইআর নিয়ে আতঙ্কে আছে, সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা বলছেন বর্তমানে শাসক ক্ষমতায় আছে যে যে সরকার, সে সরকার যদি চেষ্টা করে হয়তো থামাতে পারে।
দেখুন, মমতা ব্যানার্জি আমাদের জন্যই লড়ছে, আর মমতা ব্যানার্জি প্রতিটা মানুষের জন্য মানুষের কথা বলছে। এই যে আমাদের পৌরপ্রধান, আমাদের আমাদের
বলছি, সাধারণ মানুষ যারা খেটে খায় তারা বলছেন যে বর্তমানে শাসক ক্ষমতা আছে, সেই সরকার যদি মনে করেন তাহলে আমাদের রেহাই হতে পারে, এসআইআর থেকে মুক্তি হতে পারে। সাধারণ মানুষ সকালবেলা উঠে কাজে যেতে পারছে না, এসআইআর নিয়ে চিন্তা করছে, কি বলবেন?
ভোট হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। যে গণতান্ত্রিক অধিকার করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদ হয়েছেন, সেই অধিকার রক্ষা রক্ষার লড়াইয়ে যাদের বলা হচ্ছে বাংলাদেশি ঘুষপেটিয়া, এই ভাষাটা এত বাজে, ঘুষপেটিয়া মানে কি বলা যায়, বেআইনিভাবে প্রবেশ করা। বেআইনিভাবে শরণার্থী যে কোনো দেশেই এবং পৃথিবীর সংসদীয় গণতন্ত্রে আছে, শরণার্থী যে কোনো দেশেই গেলে পারে তাকে শরণার্থী হিসেবে স্বীকৃতি দিতে হয়। এরা ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে সামনে রেখে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিচ্ছে। তারই বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে আছে। এসআইআর দিয়ে বাংলাকে দখল করা যাবে না, আবার জিতবে বাংলা।
সাহেব, একটা একটা লাস্ট কোশ্চেন। আজকে অভিষেক ব্যানার্জি এবং উচ্চপদস্থ আধিকারিকরা এখানে বারাসাতে যে সভা করলেন এবং সাধারণ মানুষের যে জনসমুদ্র যে ভিড়, এ থেকে প্রমাণিত হচ্ছে কি ছাব্বিশে আবার টিএমসি ক্ষমতায় আসছে?
এটার আবার বলার অবকাশ রাখে। আজকের আজকের বারাসাতের কাছারি ময়দানে মানুষ তো প্রমাণ করে দিল। আর যেভাবে সম্মানীয় ব্যক্তিদের অসম্মান করছে, যেভাবে ঈশ্বর একটা মানে বৈজ্ঞানিককে তার পরিবারকে লাইনে দাঁড় করাচ্ছে, ভারতীয় যে সচিব ছিলেন শ্রীনিবাসন, তাকে দাঁড় করাচ্ছেন ভোটার লাইনে, মানুষ তো বিরক্ত হবেই।
স্যার, আপনার নাম?
Ashok Chatterjee, chairman Naihati municipality.
আপনারা এখানে কি উদ্দেশ্যে এসেছিলেন আজকে?
আজকের আমরা এখানে মূলত এসেছিলাম আমাদের দাদা, আমাদের দলের অধিনায়ক যুবরাজ বাংলার অভিষেক ব্যানার্জির ডাকে আজকে আমাদের উনিশে জানুয়ারি বারাসাতের কাছারি ময়দানে ঐতিহাসিক জনসভার আয়োজন করা হয়েছিল।
পুরোটা নেবে
সেই জনসভায় আমরা দলে দলে যোগদান করতে আজকে এসেছিলাম। সেই জনসভাকে সাফল্যমণ্ডিত করে তুলতেই আমরা এসেছি।
আপনারা কতজন এসেছেন একসঙ্গে?
আমরা আমার এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছি। আমরা প্রায় শ পাঁচেক মহিলা পুরুষ মিলে আমরা প্রায় পাঁচশো জন মতো এসেছিলাম আমরা এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং আপনারা বারাসাত কাছারি ময়দানে এসে দেখেছেন যে লাখো লাখো মানুষের সমাগম কিন্তু এখানে হয়েছে। আপনারা সেটা উপলব্ধি করেছেন নিশ্চয়ই।
আপনার বিধানসভার নাম?
আমার বিধানসভা বারাসাত।
আমি বলছি, বিভিন্ন সময় স্কুল কলেজ বিভিন্ন মিড ডে মিল বন্ধ থাকলে আমাদের বর্তমানে সরকার, যে রাজ্য সরকার শাসক ক্ষমতায় আছে, তিনিই আন্দোলন করতে বলেন যে কোনো রকম স্কুল কলেজ বন্ধ করা যাবে না। কিন্তু আমরা দেখলাম উচ্চপদস্থ আধিকারিক কাকলি ঘোষ দস্তিদার এবং অভিষেক ব্যানার্জি এই বারাসাতে আজকে বুকে যে সভা করলেন, কিন্তু এই এলাকায় কিছু কিছু স্কুল বন্ধ আছে, এটা কিসের জন্য বলবেন?
দেখুন, আমাদের এখানে আশেপাশে কোনো স্কুল আপাতত বন্ধ ছিল না। যদিও বা কিছু স্কুল, হয়তো কিছু সংখ্যক স্কুল এমন কাছারি মাঠ সংলগ্ন ছিল যেখানে মানে যানবাহন পরিস্থিতি অচল হয়ে যেতে না পারে, যাতে বাচ্চাদের উপরে কোনো রকম বাধা বিপত্তি না আসতে পারে, সেই অর্থে হয়তো কিছু কিছু স্কুল বন্ধ হয়েছিল। কিন্তু বাকি এখন বারাসাত জেলা।
আশেপাশে বারাসাত বিধানসভার চারিপাশে
সাধারণ খেটে খাওয়া মানুষ যে সকাল হলেই যে কাজে যায়, কাজকাম বন্ধ করে এসআইআর আতঙ্কে বাড়ি বসে আছে কাজকাম না করে, এ বিষয় নিয়ে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিলেন, মানুষের কি আশ্বাস দিলেন?
দেখেন, মানুষের আগাগোড়ায় আমাদের দলের যুবরাজ এবং দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক দা দলের অধিনায়ক আগাগোড়ায় বার্তা দিয়ে আসছেন যে আমরা জনগণের পাশে আছি, আমরা বাংলার মানুষের এমন একটা ভোটারের বৈধ ভোটারের নাম বাদ যাবে না, তার জন্য আমরা আমরা লড়াই সংগ্রাম জারি রেখেছি। আমাদের অভিষেক ব্যানার্জি এবং দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি যে আন্দোলন বা দাবি রেখেছিল সুপ্রিম কোর্টের কাছে, সেই সুপ্রিম কোর্ট আজকে মান্যতা দিয়েছে তার সেই কথাই আজকে অভিষেক ব্যানার্জি এখানে ঘোষণা করে গিয়েছেন। কোনো বৈধ ভোটারের যাতে নাম না বাদ যায় তার জন্য আমাদের লড়াই সংগ্রাম জারি আছে। এবং লজিক্যাল ডিসক্রিপশন ডিসক্রিপেন্সি নিয়ে যে পরিমাণ আতঙ্ক সৃষ্টি হয়েছে সেই আতঙ্কের পুরো একটা লিস্ট সুপ্রিম কোর্ট তার দিতে বলেছে। সেখানে দিলেই নির্বাচন কমিশন যে মানুষের সঙ্গে হয়রানি যে করে যাচ্ছে, মানুষকে ভোটারের মানে রক্ষার অধিকারের নামে ভোটার এসআইআর এর নামে যে মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে, মানুষকে ভোটারের লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করছে, তাতে যাতে মানুষের নাম বাদ না যায়, বৈধ ভোটার জানে পশ্চিমবাংলার মানুষ, আমরা খালি বাংলা ভাষী বাংলা ভাষায় কথা বলি বলে আমরা বাংলাদেশি না, আমরা এখানকার স্থানীয়। আমরা সেই প্রতিবাদ মঞ্চ সবসময় করে তুলে রেখেছি এবং বাংলার যুবরাজ যেরকম মানুষের সাথে আছে, আমরাও আমাদের মানুষের সাথে পাশে সবসময় সেই বার্তা নিয়ে আছি। একটা মানুষের নামও যাতে বাদ না যায় সেই আশঙ্কায় আমরা।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন, আমি এক নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার
আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি এখানে আমাদের ডেকেছে, এসআইআর এর বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে এবং আমি সোশ্যাল মিডিয়ার একজন কর্মী, বাংলার ডিজিটাল যোদ্ধা। আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা। ছাব্বিশে ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছে, আড়াইশো প্লাস সিট নিয়ে আমরা জিতছি।
আজকে বারাসাতে যে অভিষেক ব্যানার্জি ও বড় বড় উচ্চপদস্থ আধিকারিকরা এসেছেন, জনগণের যে ভিড় দেখলেন, এদিকে কি মনে হচ্ছে ছাব্বিশে আবার?
ছাব্বিশে মুখ্যমন্ত্রী আবার ক্ষমতা আসছে। দিদি বাংলার জন্য কি করেনি? আজকে দেশের প্রধানমন্ত্রী তিনি বাংলার জন্য কিছুই করেনি, আমাদের সাধারণ মানুষের জন্য কিছু করেনি।
এই
নির্লজ্জ প্রধানমন্ত্রী উনি।
এই যে সাধারণ মানুষ এসআইআর নিয়ে আতঙ্কে, এখান থেকে অভিষেক ব্যানার্জি মহাশয় এখান থেকে যে বার্তা দিচ্ছেন, সাধারণ মানুষ কি আশ্বাস পাচ্ছেন?
সাধারণ মানুষ, আমাদের নেত্রী হাইকোর্টে লড়ছেন এসআইআর নিয়ে, এবং আমাদের যুবরাজও আছে, সবাই দেখছে এসআইআর যাতে বন্ধ হয়।
ঠিক আছে।
সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিদি বাংলায় প্রচুর উন্নয়ন করেছে। আমাদের মতো ছেলেদের স্কলারশিপ, সবুজ সাথী, আরো নানান প্রকল্প, মানে বলে শেষ করা যাবে না। দিদি বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছে, প্রচুর কাজ, এবং আমরা চাই ছাব্বিশে দিদি আবার আসুক।
আপনার আহ, বিধানসভার নাম?
হাড়োয়া বিধানসভা।
আপনার নাম?
আমার নাম শামসুর গাজী, আমি সোশ্যাল মিডিয়ার একজন কর্মী।
আপনাদের ওখান থেকে কতজন লোক এসেছেন?
আমাদের ওখানে প্রায় পঞ্চাশ কুড়ি হাজার মতো।
Thank you.